হে এভরিওয়ান, বোরিং পডকাস্টের এই এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আমরা হচ্ছে যে আজকে পাঁচ নাম্বার এপিসোডে আছি। আপনারা প্রিভিয়াস চারটা এপিসোড যদি দেখে থাকেন তাহলে আপনারা অলরেডি জানেন যে আমরা আসলে এখানে একটু রিয়েলিস্টিক ম্যাটেরিয়াল নিয়ে কথা বলা পছন্দ করি, যেই জিনিসগুলো একেবারে রিয়েল। সো আজকে আমরা একটা মানে দারুণ একটা টপিকস আমি বের করেছি, যেটা হচ্ছে যে আমাদের রিসেন্টলি একটা সিচুয়েশন হইতেছে, এইটা নিয়ে আসলে আমি আপনাদের সাথে কথা বলবো। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি থাম্বনেইল দেখে থাকেন তো আপনারা বুঝতে পারতেছেন যে আমি কোনো একটা ক্লায়েন্টের সিচুয়েশন নিয়ে কথা বলবো এবং সেটা একটা রিয়েল স্টোরি নিয়ে আমি বলবো। তো ক্লায়েন্টের সিচুয়েশনটা কখনো পারফেক্ট হয় না, এটা হচ্ছে আজকে আমাদের মেইন টপিকস। তো মূলত এখানে আমরা যারা সার্ভিস প্রোভাইডার বা আমরা যারা এজেন্সি রান করি, আমরা যারা ফ্রিল্যান্সিং করি, তাদের কিন্তু প্রতিনিয়ত ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশনে আসলে পড়তে হয়। তো আমাদের একটা ফিলিংস থাকে কি, আমাদের একটা ফিলিংস থাকে যে আমাদের একটা প্রজেক্ট স্টার্ট হবে সুন্দরভাবে, এই প্রজেক্টটা আবার কি হবে সুন্দরভাবে শেষ হবে, এটা হচ্ছে আমাদের এক্সপেকটেশন। বাট এটা এক্সপেকটেশন হলেও রিয়েলিটিটা কিন্তু আসলে এইটা না, রিয়েলিটিটা আসলে সম্পূর্ণ ডিফারেন্ট। তো ক্লায়েন্টের সিচুয়েশনটা আসলে কখনোই পারফেক্ট হয় না, এটা একটা ইমপারফেক্ট একটা জায়গা, যেই জায়গাটাকে আমাদের নিজেদেরকেই সলভ করে ডেলিভার করতে হবে। সো আমি এখানে জাস্ট আমার কারেন্ট একটা সিচুয়েশন বা কারেন্ট একটা রিয়েল স্টোরি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমাদের বেশ কিছু পার্মানেন্ট ক্লায়েন্ট আছে যার যাদের সাথে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে যাইতেছি, যারা আমার আমাদের হচ্ছে লং টার্ম ক্লায়েন্ট, তো যেটাকে আমরা আইডিয়াল ক্লায়েন্ট বলি মার্কেটিংয়ের ভাষায়। তো আইডিয়াল ক্লায়েন্ট নিয়ে যদি আপনারা হচ্ছে যে কোনো এপিসোড চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব যে ভালো একটা এপিসোড করার জন্য। কারণ আইডিয়াল ক্লায়েন্টের অনেক ক্যারেক্টারিস্টিক্স থাকে, ক্যারেক্টারিস্টিক্স থাকে, অনেক বৈশিষ্ট্য থাকে। সো ওই জিনিসগুলো নিয়ে আমি আলোচনা করব যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন। সো এটা আপনারা কমেন্টে জানাবেন। তো আমার বর্তমানে আমি যে প্রজেক্টটা নিয়ে কাজ করতেছি এটা একটা ওয়েব প্রজেক্ট। এখন ওয়েব প্রজেক্টে আসলে অনেক ধরনের সিচুয়েশন আসে, অনেক পাসওয়ার্ড লাগে, অনেক লগ ইন ডিটেলস লাগে, বিভিন্ন আসলে ব্যাপার। তো মূল ব্যাপারটা হচ্ছে আমি যে কোম্পানির সাথে কাজ করি ওইটার ফাউন্ডার হচ্ছে দুইজনই ফিমেল, দুইজনই উইমেন, দুইজনই মহিলা। তো দুইজনই যেহেতু উইমেন, তো এখানে একটা সিচুয়েশন হয়েছে যেটা, সেটা হচ্ছে একজন হচ্ছে প্রেগনেন্ট বর্তমানে। সো এটা খুব ন্যাচারাল একটা ব্যাপার, একজন মহিলা প্রেগনেন্ট থাকবে এটাই স্বাভাবিক। এবং ইন্টারন্যাশনালি আসলে আপনারা জানেন যে প্রেগনেন্সি হইলে তারা অনেক বেশি ছুটিতে থাকে, তারা ওই টাইমটাতে আসলে কাজ করে না, তারা অফলাইনে চলে যায় বেশিরভাগ সময়। সো যেহেতু ফাউন্ডার দুইজন, একজন হচ্ছে যে আমার সাথে অনলাইনে আছে, আরেকজন হচ্ছে যে প্রেগনেন্ট, তাকে আসলে খুব মানে অনলাইনে পাওয়া যায় না, সে মোটামুটি অফলাইনে আছে। তো সে আসলে তার পার্সোনাল লাইফে টাইম দিচ্ছে রাইট now. তো এই জিনিসটা তো আসলে প্রত্যেকের হিউম্যান লাইফের জন্য ইম্পর্টেন্ট, যারা আসলে বাবা মা হয়েছে সবার জন্যই। তো এখন যেটা হয়েছে, আমরা যখন সবসময় কাজ করি, যেহেতু তারা দুইজন ফাউন্ডার, তো তাদের কাজগুলো আসলে ভাগ থাকে, যে একজন একটা সেক্টর নিয়ে থাকে, আরেকজন আরেকটা সেক্টর নিয়ে থাকে। তো আমার যেটা করতে হয়, দুইজনের যেই জায়গাটা, এই জায়গাটা ডট একসাথে কানেক্ট কিন্তু আমাকেই করতে হয়, কারণ ফুল ব্যাপারগুলো হচ্ছে যে আমি দেখি। তো আমার সাথে আবার আমার যারা কাজ করে, আমার যারা টিম মেম্বার আছে, তাদের সাথে আবার এই জিনিসটাকে কানেক্ট করতে হয়। তো যখন দুইজন একসাথে থাকে তখন আমাদের কাজগুলো কিন্তু অনেক বেশি স্মুথ হয়, ডেলিভারিটাও আমরা খুবই স্মুথলি করতে পারি। বাট এখন একটা ইমপারফেক্ট একটা সিচুয়েশন চলতেছে, যেহেতু একজন প্রেগনেন্ট, তো একজনই যে আছে এখন লাইনে, সে চেষ্টা করতেছে সবকিছু হ্যান্ডেল করার, বাট এটা আসলে পসিবল হয় না, কারণ যেহেতু সে অলরেডি কিছু সেক্টর দেখে, ওই জিনিসগুলো আসলে সে সলভ করতে পারে না। তো আমাদেরকে কি করতে হইতেছে, তার জন্য ওয়েট করা লাগতেছে। সে যদি একটু অনলাইনে আসে, তার কাছে কিছু ডিটেলস আছে, সব কিছু নিয়ে হচ্ছে যে তখন আমরা করতেছি। তো আমি স্টিল যে মানে দুইজনকে আসলে আমার লাইনে আনতে হইতেছে। গতকালকে আমাকে শিডিউল দেওয়া হয়েছে যে আমরা এই টাইমে আসব, ও এই টাইমে অনলাইনে আসবে, তখন আমরা হচ্ছে যে আমাদের দ্রুত এই কাজগুলো করে ফেলবো। যে ক্লায়েন্ট আমাকে জিজ্ঞেস করছে যে কালকে তুমি তোমার টিম অ্যাভেলেবেল থাকবা কিনা এই টাইমে, সো আমরা একদম ইনস্ট্যান্ট বসে দ্রুত যেন জিনিসটাকে হ্যান্ডেল করে ফেলতে পারি। তো এই ব্যাপারটা যে আসলে তা এক্সপেকটেশন আর ডেলিভারি, এই জিনিসগুলো কিন্তু আপনি কখনোই মানে একটা স্মুথ জায়গায় কানেক্ট করতে পারবেন না, কারণ এক এক সময় এক একটা প্রবলেম আসবে, কারো পার্সোনাল প্রবলেম, কারো ব্যক্তিগত প্রবলেম। কিছুদিন আগে আমাদের ডিসকর্ড সার্ভারে, যেটা আমরা ইনার সার্কেল হিসাবে আপনারা জানেন, সেখানে যেটা হয়েছে, আমাদের একজন আপু পোস্ট করেছে যে তিনি লিঙ্কডইন থেকে একটা ক্লায়েন্ট পেয়েছে। তো ক্লায়েন্ট হচ্ছে তাকে থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করেছিল, তো প্রজেক্ট শেষ হয়ে গেছে, বাট স্টিল তাকে পেমেন্ট করতেছে না। সে এটা নিয়ে একটু নার্ভাস হয়ে গেছে আপু। তো আমরা বললাম যে আসলে দেখেন, খুব বেশি মানে হেজিটেশন হওয়ার প্রয়োজন নাই, কারণ একটা ক্লায়েন্ট যেহেতু twenty to thirty percent already advance করেছে এবং তারা একটা রিনাউন্ড কোম্পানি, হয়তোবা তারা কোনো প্রসিডিউরে আছে, কোনো একটা প্রবলেমে আছে বা কোনো ভ্যাকেশনে আছে, যে কোনো একটা প্রবলেম হতে পারে। সো আমাদেরকে মাঝে মাঝে একটু ওয়েট করতে হয়, একটু স্পেস দিতে হয়। কার ক্লায়েন্টের সাথে আসলে আমরা একটা long term relationship build up করতে চাইতেছি, ওইখানে যদি আমরা কি করে তাকে প্রচণ্ড পরিমাণ বিরক্ত করি, সে কিন্তু আসলে তখন, যদিও আমি ভালো প্রজেক্ট ডেলিভার করতেছি, পরবর্তী প্রজেক্ট সে করতে গেলে সে আমাকে একটু মানে আমার সাথে কাজ করতে সে একটা ভালো ফিল করবে না, সে আমাকে অ্যাজ এ টিম মেম্বার হিসেবে মেনে নিতে পারবে না। তার কাছে ফিল হবে সে জানে আমরা সবসময় পেমেন্ট করে দিই, তারপরেও মাঝে মাঝে আমাদের একটু লেট হতেই পারে, বিজি টাইম যাইতে পারে, তাদের বিজনেসের সিস্টেম থাকে, ভ্যাকেশন থাকে, বিভিন্ন ব্যাপার থাকে। সো প্রত্যেকটা জিনিস আসলে এখানে অনেক বেশি ইম্পর্ট্যান্ট। এবং আমাদের একটা প্রবলেম হচ্ছে, এই যে বায়ারদের সাইকোলজিগুলা, এই সাইকোলজিগুলা বুঝি না বিধায় আমাদের ক্লায়েন্টগুলো লং টার্ম থাকে না। যেটা আমি প্রিভিয়াস একটা এপিসোডেও বলেছিলাম যে আমরা মার্কেট প্লেসে কাজ করি, একটা প্রজেক্ট একটা ক্লায়েন্ট দিয়ে গেছে শেষ, তার সাথে আর আমাদের কোনো রিলেশনশিপ নাই, ওয়ান টাইম একটা প্রজেক্ট করে আমাদের কমপ্লিট। বাট আপনি যদি সার্ভিস বেসড কাজ করতে যান, এইরকম স্টাইলে যদি আপনি কাজ করেন, তাহলে ক্লায়েন্ট একুইজিশনটা কিন্তু আপনাকে সারা জীবন করতে হবে এবং সারা জীবন করাটা এটা কিন্তু আসলে পসিবল না। বরং আমাদেরকে লং টার্ম একটা গ্রোথ সিস্টেম সেট করতে হবে, আমাদের লং টার্ম ক্লায়েন্ট সেট করতে হবে যারা আমাদেরকে কন্টিনিউয়াস নিয়মিতভাবে কাজ দিয়ে যাবে, রেগুলারলি কাজ দিয়ে যাবে। তাহলে সেটা আমাদের জন্য একটা ফ্লেক্সিবল ফ্লেক্সিবিলিটি আসে, আমাদের রেগুলার ইনকাম আসে। একটা প্রজেক্ট করব, টাকা আসছে, আবার খবর নাই, আবার ক্লায়েন্ট একুইজিশন করব, আবার হচ্ছে একটা পেমেন্ট আসবে। এইভাবে করলে তো আসলে সাস্টেইনেবল এক কোনো বিজনেস আপনার বিল্ড হইল না। সো আমরা এই যে যেটা বলতেছিলাম যে ক্লায়েন্টের সিচুয়েশন আসলে আপনার এক্সপেকটেশন অনুযায়ী মিলবে না। কারণ আমি আমার দেশের অনেক ফ্রিল্যান্সারদের সাথে কাজ করেছি, এশিয়ান অনেক ফ্রিল্যান্সারদের সাথে কাজ করেছি, অনেক টিমের সাথে আমি কাজ করেছি হোয়াইট লেভেল হিসেবে। তো সবার একটা প্রবলেম আমি খুব বেশি পেয়েছি যে মানে আমি তুমি আমাকে কাজ দাও, কাজ ডেলিভার পাইছো, টাকা দাও, মানে সে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকতে চায়। এটাকে যে একটা ব্রড আকারে তৈরি করা, এটাকে একটা লং টার্ম একটা রিলেশনশিপে তৈরি করা, সেটা কিন্তু আমরা করতেছি না। তো যেই আপু হচ্ছে যে একটু নার্ভাসনেস ছিল, উনি হচ্ছে যে আজকে আবার ডিসকর্ডে মেসেজ দিল যে তাকে পেমেন্ট করে দিয়েছে। তো সামটাইমস আমাদেরকে একটু পেশেন্ট থাকতে হবে যে আসলে ক্লায়েন্টের প্রবলেমটা বুঝতে হবে। যে কোনো সময় যে কোনো প্রবলেম হতে পারে। যেমন আমার কিছু কিছু এমপ্লয়ি ছিল যারা প্রজেক্ট বেস কাজ করতো। প্রজেক্ট মানে স্টার্ট করছে, সে টাকা চাচ্ছে। সে কিন্তু আমার সাথে এমন না যে আজকে ফার্স্ট প্রজেক্ট করতেছে, সে দীর্ঘদিন আমার সাথে প্রজেক্ট করতেছে। শুরু হইলেই ভাই একটু টাকাটা পাঠিয়ে দেন, বা প্রজেক্টটা এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, কিছু রিভিশন বাকি আছে, সে মনে হয় যেন বারবার আমাকে মেসেজ দিচ্ছে টাকার জন্য। তো এটা কিন্তু তার আমার প্রতি যে ইউজার এক্সপিরিয়েন্সটা, আমার আবার তার প্রতি যে ইউজার এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু নষ্ট হইতেছে। এবং এই ইউজার এক্সপিরিয়েন্সের কারণে আমি কিন্তু অলওয়েজ কি করব, সেকেন্ড অপশন খুঁজবো যে আমার ফ্লেক্সিবিলিটি বুঝবে। কারণ হচ্ছে যে সবাই আসলে বিজি থাকে, কেউ ক্লায়েন্টের কাজ নিয়ে বিজি থাকে, যে যেই কাজ করে সে সেটা নিয়ে বিজি থাকে। সো এই ব্যাপারগুলোকে আসলে আমরা মার্কেটিংয়ের একটা হিউম্যান যে সাইকোলজি, এইটার মধ্যে আসলে আমরা মানে ম্যাটার করে এই জিনিসগুলো। তো এই জিনিসগুলো আমরা কি করি, আমরা বুঝতে চাই না। আমার কথা হচ্ছে যে দেখো আমি কাজ করছি, আমার টাকা দরকার, এই যে একটা মানে মনে হয় যেন একটা গিভ অ্যান্ড টেক, যে আমাকে আমাকে দাও আমি দিচ্ছি, মানে মনে হচ্ছে যেন একটা প্রোডাক্ট বেচা কিনা চলতেছে। ব্যাপারটা এরকম না। সার্ভিসের মধ্যে আপনি আহ, এইভাবে করলে হবে না। ইভেন একটা প্রোডাক্টের ক্ষেত্রেও যদি আপনি তাকে একটা ভালো ইউজার এক্সপিরিয়েন্স দেন, সে এগেইন আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। বাট আপনি যদি তাকে একটা ব্যাড ইউজার এক্সপিরিয়েন্স দেন, সে কিন্তু হচ্ছে যে অ্যানাদার সেকেন্ড অপশন খুঁজবে যে কে আমাকে আসলে আরও ফ্লেক্সিবিলিটি দিতে পারবে, কে আমার আহ, চাহিদাগুলো বুঝবে, কে আমাকে অ্যাজ এ টিম মেম্বার হিসেবে ট্রিট করবে। তো তারা এই জিনিসগুলো খুব কিন্তু মানে চেক করে যে আপনি আসলে তাদের সাথে কতটুকু পরিমাণ আহ, যাচ্ছেন। তো আমরা যেরকম রিমোট জব নিয়ে একটা এপিসোড করেছিলাম আলী ভাইয়ের সাথে, তো এটা প্রো কোডার ছিল, বর্তমানে ভাই হচ্ছে আলী হোসেন ডট কম নিয়ে আছেন। তো ভাই একটা কথা কিন্তু বলেছিলেন যে একটা কোম্পানিতে যদি ভাই যখন জব করে, ভাই অলরেডি বেশ কিছু রিমোট জব করেছে, তো একটা কোম্পানিতে দেখা গেছে যে আমাদের দেশের অনেকেই কি করে আহ, একসাথে জয়েন করে, চারজন পাঁচজন। তো দেখা গেছে যে ভাই টিকে যাচ্ছে লং টার্মে, কিন্তু তাদের জব আসলে লং টার্মে থাকতেছে না। এবং এটার একটা কারণ হচ্ছে, আহ, ভাই কিছু কারণ বললো যে একটা মিটিং হইতেছে, এখন তার অফিসিয়াল টাইম, যেহেতু রিমোট জব আপনাকে কিন্তু ওই টাইমগুলোতে একটা প্রফেশনাল ভাবেই থাকতে হবে। তো দেখা গেছে একটা মিটিং হইতেছে, মিটিংয়ে ক্যামেরা অন করে রাখতে হয়, সে দেখা গেছে চায়ের দোকানে বসে চা খাইতেছে, সে ওই জায়গা থেকে মিটিংয়ে জয়েন করতেছে। ঠিক আছে, আপনি হয়তো প্রজেক্ট বুঝতেছেন, বাট ক্লায়েন্টের কাছে এটা একটা ব্যাড ইমপ্রেশন তৈরি হইতেছে যে সে তো আমার প্রজেক্টটাকে গুরুত্ব দিচ্ছে না। সো এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে আসলে ক্লায়েন্ট যদি ফিল করে যে আপনি তার জিনিসগুলোকে গুরুত্ব দিচ্ছেন না, তখনই কিন্তু আপনার প্রতি তার আহ, মানে ইয়েটা উঠে যাবে, ডিপেন্ডেন্সিটা উঠে যাবে বা ট্রাস্টের যে ব্যাপারটা সেটা উঠে যাবে। সার্ভিস দিবেন, এখানে আপনার রিলেশনশিপটা অনেক বেশি ম্যাটার করে। সো এইখানে যে একটা স্মুথ যেই একটা প্রজেক্ট হওয়ার কথা, এই স্মুথভাবে আমি কিন্তু এখন প্রজেক্ট দিতে পারতেছি না। আমার ডেলিভারিটা অনেক বেশি আমার এক্সট্রা ইফোর্ট দিতে হইতেছে, দুইজনের ডিসিশন দুইভাবে নেওয়া লাগতেছে, দুইজনকে একসাথে কানেক্ট করতে পারতেছি না। তারপর হচ্ছে যে দেখা গেছে আমাদের ওয়েবের কোনো একটা যেমন হাব স্পটে লগ ইন করা লাগবে, তো কি করা দরকার, একটা পাসওয়ার্ড দরকার। তো পাসওয়ার্ডটা দেখা গেছে যে যেই আহ, যেই উমেনটা প্রেগনেন্ট তার কাছে যাইতেছে, সে আবার দেরি করে রিপ্লাই দিতেছে। তো এই জিনিসগুলো আসলে একসাথে আহ, মানে কানেক্ট করে একটা স্মুথ ডেলিভার করাটা আসলে খুব বেশি টাফ হয়ে যাইতেছে আমাদেরকে। বাট দেখেন এই জিনিসগুলো কিন্তু মানে আহ, খুবই নর্মাল। এখন আমি এই জিনিসটাকে যদি খুব বিরক্ত সহকারে নেই, আমি যদি তাকে বলি যে দেখো এভাবে করে কাজ করলে কি হবে, আমার টাইম নষ্ট হইতেছে, তুমি আমাকে এক্সট্রা পেমেন্ট করতে পারতেছ, পেমেন্ট তো এটা দিচ্ছ না, তো এই ব্যাপারগুলো করলে হবে না। দেখেন প্রবলেম আপনাকেই সলভ করতে হবে, কারণ সার্ভিসটা আপনি দিচ্ছেন, ক্লায়েন্টের শত শত প্রবলেম থাকবে, ক্লায়েন্ট দেখবে যে যত প্রবলেমই থাকুক না কেন, this guy যখন, this person যখন আমার সাথে কাজ করতেছে, আমার কোনো কিছু নিয়ে টেনশন করতে হইতেছে না। এখানে আপনি অনেকগুলো বেনিফিট পাচ্ছেন। এই ক্লায়েন্ট যতদিন যত বছর কাজ করবে সে আপনার সাথেই কাজ করবে, এক। দ্বিতীয় কথা হচ্ছে সে তার বেস্ট পিপলদেরকে, তার কমিউনিটির বেস্ট পিপলদেরকে আপনাকে রেফার করে দিবে। সেটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি হইতে পারে, তার ওয়ার্ক লাইফের কমিউনিটি হইতে পারে। তো এই জিনিসটা আপনি রেফারেল মানুষ তখনই পায় যখন মানুষ মানুষকে ট্রাস্ট করে। যদি সে আপনাকে ট্রাস্ট নাই করে তাহলে সে আপনাকে কখনোই রেফার করবে না। সার্ভিস বেসড বিজনেস দেখবেন যে বেশিরভাগই ক্লায়েন্ট আসে একটা রেফারেলের উপরে, যে তার সাথে আমি কাজ করে স্যাটিসফাইড। তখন কিন্তু আরেকজন শুনলে ইন্টারেস্টেড হয়, আচ্ছা ঠিক আছে, সে যেহেতু তার উপরে ডিপেন্ডেন্সি রাখতেছে, আমিও তার উপরে কি করতে পারি, একটা ডিপেন্ডেন্সি রাখতে পারি। সো এই জিনিসগুলো আসলে খুব মানে ইম্পর্টেন্ট জিনিস, যে লাইফে ইভেন্ট থাকবে, ইস্যুস থাকবে। তো এই জিনিসগুলোকে আমরা নর্মালভাবে নিতে পারি না বিধায় আমাদের যেই ব্যাপারটা হয় যে আমরা ক্লায়েন্টের সাথে প্রপারলি রিলেশনশিপ বিল্ড আপ করতে পারি না। ক্লায়েন্টের সাথে রিলেশনশিপ বিল্ড আপ করার জন্য আসলে কোন কোন জিনিসগুলো ম্যাটার করে এটা নিয়েও যদি আপনারা জানতে চান আপনারা অবশ্যই জানাবেন, আমরা একদম রিয়েল সিনারিও নিয়ে আসলে আপনাদেরকে বলার চেষ্টা করব। সো এখানে আমি যেটা বলতে চাইতেছিলাম যে বিজনেস মানেই হচ্ছে আপনি একটা সার্ভিস দিচ্ছেন, এটা কিন্তু একটা বিজনেস, এটাকে অলওয়েজ একটা বিজনেস হিসেবে হিসেবে ট্রিট করবেন। সে আপনার একজন ক্লায়েন্ট, তাকে আপনার ক্লায়েন্ট হিসেবে এমনভাবে ট্রিট করা লাগবে যেন তার সারা জীবন আপনার নাম মনে থাকে যে he is a nice guy, সে আমার আসলে মানে কোনো প্রবলেমই কোনো ম্যাটার না, তার কাছে গেলে আমার সব কিছু সলিউশন আছে। এবং এরা যে কি পরিমাণ বোনাস দেয় এবং এরা যে কতটুকু পরিমাণ আপনাকে রেসপেক্ট করবে কাজের ক্ষেত্রে। আজকে এখানে আমি আরেকটা জিনিস আমি অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে হয়তোবা তার প্রেগনেন্সির কারণে আমাদের প্রজেক্টটাতে একটু প্রবলেম হইতেছে, বাট আমার যে কোনোদিন প্রবলেম হবে না এমনটা কিন্তু না। আমি সিক থাকতে পারি, আমি হচ্ছে যে আমিও কোনো একটা প্রবলেমে থাকতে পারি, আমার ওয়াইফও প্রেগনেন্ট থাকতে পারে, বা আমিও হচ্ছে যে কোনো একটা জায়গায় ভ্যাকেশনে যেতে পারি। তখন আমার প্রবলেমটা সে বুঝবে। কেন বুঝবে? কারণ হচ্ছে আমি তার প্রবলেম বুঝেছি। সারা জীবন যে এক সাইডেরই প্রবলেম থাকবে ব্যাপারটা এরকম না। এখন আপনি যদি তাকে ভালো এক্সপিরিয়েন্সটা দিতে পারেন তখন সে কিন্তু ওই যে আপনার একটা প্রবলেম থাকবে ওই সময়টাকে সে কনসিডার করবে। বাট আপনি যখন এটাকে প্রপারলি কনসিডারেশনে নিতে পারবেন না, তার সাইকোলজিগুলো আপনি বুঝবেন না, আপনি প্রফেশনাল বিহেভিয়ার করবেন না, that means আপনি এটা আশা করতে পারেন না। সো আজকের এপিসোডে এটাই হচ্ছে যে আমি বোঝাতে চেয়েছি, সার্ভিসটা আমরা মনে করি আমাদের এক্সপেকটেশন থাকে যে স্মুথভাবে ডেলিভার হবে, বাট it's impossible. এটা কখনোই পসিবল না যে স্মুথ হবে। এক এক সময় এক এক প্রবলেম থাকবে, এক এক সময় এক একটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে, যেই প্রবলেমগুলোকে সলভ করার দায়িত্ব আপনার, নট আপনার ক্লায়েন্টের। সব কিছুই তার উপর ছেড়ে দিলে হবে না, আপনার নিজেরও অনেক রেসপন্সিবিলিটি নিয়ে এখানে থাকতে হবে, তাহলে আপনি লং টার্ম ক্লায়েন্টগুলোর সাথে কাজ করতে পারবেন। সো আজকের বোরিং এপিসোড এই পর্যন্তই। নেক্সট কোনো একটা সাবজেক্ট নিয়ে যদি আপনাদের ফিল হয় যে এই সাবজেক্টটা নিয়ে কথা বললে আপনাদের উপকার হবে, অবশ্যই জানাবেন। আর অবশ্যই Arif Notes চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks everyone, আসসালামু আলাইকুম।